আজকে একটি কমন উপসর্গ নিয়ে বা রোগ নিয়ে আলোচনা করব, সেটি হলো প্রস্রাবের জ্বালাপোড়া। শিশু থেকে বৃদ্ধ জীবদ্দশায় প্রস্রাবের জ্বালাপোড়া অনুভব করেননি এরকম একজনও খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এখন আসি তাহলে প্রস্রাবের জ্বালাপোড়া কি? আমাদের কিন্তু সকলের একটি বদ্ধমূল ধারণা আছে যে প্রস্রাবের জ্বালাপোড়া মানেই ইনফেকশন। ব্যাপারটি কিন্তু মোটেও সঠিক নয়। সকল ক্ষেত্রে প্রস্রাবের জ্বালাপোড়া মানে ইনফেকশন নয়। আমরা জ্বালাপোড়া হওয়া মাত্রই নিজে নিজে অ্যান্টিবায়োটিক সেবন করি, অথবা করি কি একজন ঔষধের দোকানদারের কাছে যাই, গিয়ে বলি আমাকে অ্যান্টিবায়োটিক দেন, প্রস্রাবের জ্বালাপোড়া ইনফেকশন হয়েছে। এতে একদিক থেকে যেমন অযথা অ্যান্টিবায়োটিক সেবন করে আমি নিজের ক্ষতি করছি, সাথে সঠিক রোগও নির্ণয় হয় না। এখন আসি তাহলে কি করব? পারতপক্ষে চেষ্টা করবেন একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হতে, অথবা কাছাকাছি যদি নাও পান একজন নেফ্রোলজিস্টের পরামর্শ গ্রহণ করতে পারেন বা একজন বিশেষজ্ঞের পরামর্শ। তাহলে আসি কেন প্রস্রাবের জ্বালাপোড়া হয়, কারণগুলো কি? নাম্বার ওয়ান কারণ হলো প্রস্রাবের ইনফেকশন। এটি সত্যি। প্রস্রাবের ইনফেকশন হলে কি হবে? এর সঙ্গে ঘন ঘন প্রস্রাব থাকবে, দুর্গন্ধযুক্ত প্রস্রাব যেতে পারে, অনেক সময় দেখা যায় তলপেটে ব্যথা থাকে, কারো কারো জ্বর আসে, ঘোলাটে প্রস্রাব হতে পারে, পিঠের পেছন দিকেও ব্যথা হতে পারে। দ্বিতীয়ত কারণে আসি, আমরা পানি কম পান করলে শরীরে যদি ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দেখা দেয় তখনও কিন্তু এটি হতে পারে। দেখা যায় যে রোদে কাজ করি, ঘেমে যাই, বাহিরে যারা কাজ করেন, গরম আবহাওয়ায় যারা কাজ করেন, রান্নাঘরে, অথবা অনেক সময় বমির কারণে বা গা ঘেমে যাওয়ার কারণেও কিন্তু পানি শূন্যতা হয়। এছাড়া রমজান মাসে বা অন্যান্য সময় যারা রোজা রাখেন, দিনের বেলায় পানি পান করা সম্ভব হয় না, পানি শূন্যতার কারণেও কিন্তু প্রস্রাব জ্বালাপোড়া করতে পারে। এরপর আসি আরেকটি কারণ, সেটি হলো যে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ মহিলাদের ক্ষেত্রে, এ কারণেও কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়ার মতো উপসর্গ বা তলপেটে ব্যথা হতে পারে। ক্রনিক পেলভিক পেইন সিনড্রোম, এই রোগের কারণেও প্রস্রাবের জ্বালাপোড়া হয়। আনুষঙ্গিক সাথে অনেক সময় সেক্সুয়াল ডিসঅর্ডারও থাকে, কারো কারো ক্ষেত্রে বাউল ডিসঅর্ডার বা পায়খানার সমস্যাও থাকে, কারো কারো সাইকোলজিক্যাল সমস্যাও এর সঙ্গে থাকতে পারে। এরপরে আরেকটি অন্যতম কারণে আসি, সেটি হলো যে স্ট্রেস। আজকাল আমাদের সকলেরই প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো স্ট্রেসের মধ্য দিয়ে পার করতে হয়। সামাজিক অস্থিরতা, নিজের অস্থিরতা, এমনকি মানসিক অস্থিরতা। একটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু প্রত্যেকটি কাজ করবার জন্য বা গুছাবার জন্য একটু স্ট্রেস তো আমাদেরকে নিতেই হবে যে আমি কিভাবে গুছাবো, কিন্তু কখনো জীবন টেনশন ফ্রি নয়। তাই স্ট্রেসকে আমরা এমন পর্যায়ে নিয়ে যাব না যেটি আমাকে অসুস্থ বানিয়ে ফেলে।
তো স্ট্রেসও একটি প্রস্রাবের জ্বালা পোড়ার কারণ। এখন আসি যারা স্ট্রেসে থাকেন তাদের ক্ষেত্রে কি হয়, ক্রনিক পেইন বা পেইন জাতীয় উপসর্গগুলো বেশি হয়, যেটিকে অনেকে মনে করেন যে প্রস্রাবের রাস্তায় ব্যথা হচ্ছে বা জ্বালাপোড়া হচ্ছে। করণীয় কি? করণীয় হচ্ছে প্রস্রাবের জ্বালাপোড়া হলে সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক সেবন করব এরকম নয়। আপনি একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন, যিনি আপনার রোগ সংক্রান্ত ইতিহাস নিক, আপনাকে শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখুক যে আপনার জ্বালাপোড়াটি কি কারণে। যদি এটি আমরা কারণ খুঁজে পাই তখন সেই কারণের চিকিৎসা করলেই বা পরামর্শ দিলেই কিন্তু ভালো হয়ে যাবেন। খুব খুব বেশি পরীক্ষা করবারও প্রয়োজন কিন্তু পড়ে না। অনেক সময় আমরা শুধুমাত্র ইউরিনের রুটিন এবং মাইক্রোস্কোপিক পরীক্ষা দিই যে প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা দেখবার জন্য। যদি পুজ সেল পাওয়া যায় প্রস্রাবে তখন কেবল কালচার দেয়া হয়। খুব কম ক্ষেত্রে বা ক্ষেত্র বিশেষে আলট্রাসনোগ্রাম দেওয়া হয় প্রস্রাবতন্ত্রের, এর বেশি পরীক্ষা করা হয় না ইউজুয়ালি। এখন আসি চিকিৎসা কি। চিকিৎসা হলো যে কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হয়েছে তার চিকিৎসা করতে হবে। যদি আপনার পানি শূন্যতার কারণে হয় তাহলে তো তেমন কোনো কিছু লাগবেই না, আপনি পরিমিত পানি পান করুন, বা যদি শূন্যতা অলরেডি হয়ে থাকে সেটিকে কাভার করার জন্য যতটুকু পানি বা শরবত বলেন বা ওরস্যালাইন বলেন পান করা দরকার, পান করলেই এটি ঠিক হয়ে যাবে। যদি ইনফেকশন জনিত কারণে হয় তাহলে কালচার সেন্সিটিভিটি অনুযায়ী আপনি অ্যান্টিবায়োটিক সেবন করুন, সেই সাথে কিছু নিয়মকানুন মেনে চলুন যাতে বারবার না হয়, যেমন পরিমিত পানি পান করা, পার্সোনাল হাইজিন মেনটেন করা, স্বামী স্ত্রী মেলামেশার পূর্বে এবং পরে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে প্রস্রাব করে নেওয়া। এরপর আসি যে ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণে রাখা, দীর্ঘক্ষণ প্রস্রাব ধরে না রাখা, এগুলো মেনটেন করতে হবে। যদি মহিলাদের ক্ষেত্রে আমরা মাসিকের রাস্তাও চেক করে দেখি বা পেলভিক এক্সামিনেশন করে দেখি যে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ যে আছে এর কোনো চিহ্ন পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তার চিকিৎসা করতে হবে। ক্রনিক পেলভিক পেইন সিনড্রোম থাকলে তাকে সেই অনুযায়ী ঔষধ দিতে হবে, পরামর্শ দিতে হবে, ব্যায়াম শিখিয়ে দিতে হবে। যারা স্ট্রেসে আছেন আমরা অবশ্যই বলবো যে ঔষধের থেকে পরামর্শ, সেলফ কাউন্সেলিং, নিজেকে মোটিভেট করা, সেভাবেই ভালো থাকার চেষ্টা করবেন। এরপরেও কাজ না হলে আমরা টেনশন কমানোর জন্য অ্যাংজিওলাইটিক টাইপের ওষুধ বা ওগুলো দিয়ে থাকি। তাই সকল রকম প্রস্রাবের জ্বালাপোড়া কিন্তু ইনফেকশন নয়, আপনাকে মাথায় রাখতে হবে অন্যান্য রোগও থাকতে পারে, শুধুমাত্র অ্যান্টিবায়োটিক খেলেই যে ভালো হয়ে যায় ব্যাপারটি এরকম নয়। আশা করি আজকের এই পরামর্শগুলো আপনাদের সকলের কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।